হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Mabia Cooking Vlog-এ আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে আসলাম। এটা হচ্ছে ইলিশ মাছ, সরিষা ইলিশ আজকে রান্না করব, তাই এটা আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি মাছগুলোকে সুন্দরভাবে টুকরো করে কেটে নিয়েছি। এটা দিয়ে এবার আমি আপনাদেরকে সরষে ইলিশ রান্না করে দেখাবো। তো চলুন বন্ধুরা, তো একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি সরিষার তেল ইউজ করব, এজন্য পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিলাম। তারপর এখানে আমি এই সরিষার তেলটা একটু গরম হয়ে আসলে এখানে পেঁয়াজ কুচি দিয়ে নেব। তো পেঁয়াজ কুচিটি বাদামি কালার করে ভেজে নেব। তারপর এখানে আমি আদা রসুন বাটা দেব, হলুদের গুঁড়া দেব, কাঁচা মরিচ দেব, লবণ দেব, জিরা গুঁড়া দেব, যাবতীয় মশলাগুলো এখানে দিয়ে নেব। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আমি সরষা দিয়ে নেব। এবার আমি সরষাটাকে বেটে রেখেছিলাম, আপনারা চাইলে ব্লেন্ডার করেও নিতে পারেন। তো আমি এটাকে এবার একটু পানি অ্যাড করে দেব। তো প্রথম অবস্থায় আমি একটু অল্প পানি দিয়েছি, পরবর্তীতে আর একটু পানি দেব। পানি দিয়ে তারপর এটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা, এটা একটু ঘ্রাণ বের করার জন্য 2-3টা লবঙ্গ, এলাচি, দারচিনি দিয়ে নেব এবং স্বাদের জন্য টেস্টিং সল্ট অল্প পরিমাণ ইউজ করব। তো বন্ধুরা, এবার আমি মাছগুলোকে একটা পাতিলে রেখেছি, এটা আমি ঢেলে দেব। দেখুন বন্ধুরা, আমাদের সরষা ইলিশটি তৈরি হয়ে যাচ্ছে, রান্না করা কমপ্লিট হয়ে যাচ্ছে, কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আমি যেভাবে ট্রাই করলাম এভাবে আপনারাও ট্রাই করবেন, দেখবেন আপনাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা, আমার সরষা ইলিশ রান্না করা কমপ্লিট। এই দেখুন, একদম কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। ভালো থাকবেন বন্ধুরা।